আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে ভিডিও শুরুতেই আমি দেখুন ডিম বোনার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, আবার ডিমটা ছিলে নিয়ে নিয়েছি। তারপর ডিম বোনা কিভাবে করতে হয় একদম সাধারণভাবে সেভাবে রান্নাটা করে দেখাবো আমি। এই যে দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ, এগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তারপরে ডিমটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিব। এখন আমি যা মশলা দিব ডিমের মধ্যে, জিরা গুঁড়ো দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে আমি তেজপাতা দিয়ে দিব। এখানেই আমার এই কাজটাই শেষ। তারপরে আমি রান্না করতে চলে যাব। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আমি ডিমগুলা মেখে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। ফ্রাই প্যানটা প্রায় আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে আমি একটু পরে আমি ডিমগুলো ভেজে নেব ভালোভাবে। দেখুন আমি একদম সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতোই আমি রান্নাটা করি। এই যে দেখুন ডিমগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার ফাঁকে আমি দুইটা কথা বলবো। এই যে ফেসবুক আর ইউটিউব খুলতেই খালি দেখি কত ধরনের বাজে মানুষের কথাবার্তা, আসলে খুব খারাপ লাগে। মানুষ এত খারাপ কেন? পরকীয়া করে, এই করে, সেই করে। আবার মার কাছে দুইটা সন্তানের বা সন্তানদের কোনো ভালো কোনো স্থান নাই। দেখেন দুইটা মেয়েকে, ছেলে মেয়েকে কিভাবে বটি দিয়ে কুপিয়ে কুপিয়ে মারছে। আসলে কি মা কি মানুষ নাকি অমানুষ? এই যে দেখুন আমি এখন এই রান্নাটা করে নিচ্ছি। এটা আমি একটু কষিয়ে নেব। আমি এই যে তেল দেওয়ার পরে দেখুন আমি কষিয়ে নিচ্ছি এটা পেঁয়াজ রসুন এগুলি। তারপরে এর ফাঁকে আমি আরেকটা কাজ করবো। আমার ছেলে বায়না ধরছে আমি পরোটা বানায় দেওয়ার জন্য। ওর বাবাকে ফোন দিয়েছে যে পরোটা বানিয়ে নিয়ে আসার জন্য। তারপর ওর বাবা বলছে যে পরোটা তোমার মাকে বলো বানিয়ে দিতে। তারপরে এর ফাঁকে আমি এই যে কাজটা করে নিলাম তাড়াতাড়ি করে। আমি এই যে 4টা না 5টা আমি পরোটা বানাবো। এই যে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপরে একটু 2 চামচ চিনি দিয়ে দিছি, তারপরে একটু 2 চামচ তেল দিয়ে দিছি। তারপরে এটা আমি পুরোপুরি ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পরে এই যে এই পাশে আবার আমি রান্নাটাও করতেছি। দেখুন মানে তাড়াহুড়া করে সব কিছু রান্না করতেছি। এটা আমার কষিয়ে নেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিছি। ডিমটা দেওয়ার পরে এখন আমি ডিমটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিব। এর ফাঁকে আমি পরোটাটা তৈরি করে নেব। এখন হালকা কুসুম গরম পানি নিব।
এক মগের মধ্যে নিয়ে তারপরে যতটুকু লাগে ততটুকু আমি নিয়ে তারপরে আমি পরোটাটা বানিয়ে নেব। পরোটাটা বানাইতে বানাইতে আমি কিছু কথা বলে ফেলি। এই যে পরকীয়া করেন আপনারা, এত খারাপ কেন? আপনারা একবারও চিন্তা করেন না যে মানুষটাকে রাইখে যাবেন, বাচ্চা রাইখে যাবেন। আচ্ছা মানুষটা না খুব খারাপ, পুরুষ মানুষ খারাপ ঠিক আছে, মহিলা মানুষও তো খারাপ। মহিলা মানুষ কিভাবে পরকীয়া করে চলে যায়, এটা কি দেখেন আসলে সমাজ কি বদলাবে না? আসলে নিজের ভালোটা নিজেও বোঝে না মানুষ, এত খারাপ কেন আপনারা, এরকম করে কেন? দুইটা বাচ্চা তিনটা বাচ্চা রেখে আপনারা পরকীয়া করে চলে যান। এখন আমি পরোটাটা একটু ইয়া করে নেব। এই যে দেখুন বানিয়ে নিচ্ছি, এর ফাঁকে ফাঁকে আমি কথাগুলো বলতেছি। এটা মানুষ না অমানুষের কাজ? আপনারা একবার চিন্তা করে দেখবেন যে দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা রেখে আপনারা পরকীয়া করে রেখে চলে যান। মানে এর আগে আপনারা যাইতে পারেন না, বিয়ের আগে আপনারা পরকীয়া করেন, যা ইচ্ছা তাই করেন তখন কইরেন, কিন্তু বিয়ের পরে আপনারা এই কাজটা করেন কেন? দুইটা বাচ্চার দিকে তাকিয়ে হইলেও তো আপনারা থাকার উচিত ছিল বা থাকার দরকার। মানে কিন্তু মানুষগুলি কি করে, বাচ্চা টাচ্চা ফালায় দিয়ে এরকম ভাবে চলে যায়। এই যে আমার ডিম বোনাটা কষিয়ে নিচ্ছি, এর ফাঁকে আমি কথাগুলো বলে ফেললাম। আমার আর ভালো লাগে না মানুষের এই ভিডিও টিডিও দেখি, আসলে খুব খারাপ। এইগুলা কি করে মানুষগুলা, এগুলা কোনোদিন মনুষ্যত্বই ছিল না মানুষের। এই যে আমার ডিম বোনাটা হয়ে যাচ্ছে, ডিম বোনাটা হয়ে যাওয়ার পরে আমি আর একটা কাজ করব, দেখিয়ে দিচ্ছি। ডিম বোনাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপরে আমি পরোটাটা ভেজে নেব। পরোটা ভাজতে ভাজতে আরো কিছু কথা বলবো। শুধু একজনকে আরেকজন দোষে, ছেলেও আসলে ভালো না, মেয়েও ভালো না। যার আর মনুষ্যত্বই নাই তারা আর কি করবে, তারা তো পাগল, পাগল না কি ছাগল এটাও বুঝতে পারি না মানুষ কেন এরকম। আর একটা মা হইয়া কিভাবে দুইটা সন্তানকে কোপায় কোপায় মারে, আবার দেখেন কিরকম খারাপ হইলে, এমন মা খারাপ হইলে আর বাবাও কিরকম খারাপ হইলে একটা মেয়ের সাথে দর্শন করে, এই করে সেই করে। আসলে সমাজ আর সমাজের জায়গায় নাই, মানুষ এতটাই নিষ্ঠুর, এত খারাপ। আশেপাশের মানুষ আরো বেশি খারাপ, যারা প্রতিবেশী আছে মানুষ জানে যে কিরকম আসলে কতটা খারাপ। আর সবচেয়ে আরেকটা কথা বলতে ইচ্ছা করতেছে, গ্রামের মানুষ আরো আরো খারাপ, দুনিয়ার খারাপ। মানে কোন দিক দিয়ে কারে বেজার লাগায় দিবে, কোন দিক দিয়ে কার কি হইতেছে, খালি এইগুলা নিয়ে আলোচনা। কি রে ভাই, তোরা এগুলা চিন্তা না করে তোরা তোরা ইনকামের চিন্তা কর, কিভাবে পরিশ্রম করা যায়, কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে মানুষের সাথে কথা বলা যায়, কিভাবে সবকিছু করা যায়, মানে সম্মান পাওয়া যায়, সেগুলো না করে মানুষের পিছনে লাগিয়ে দেয়। মানুষের একটা বাড়ি বানলে এদের পিছনে লাগিয়ে দেয়, মানুষ একটা বড় ধরনের চাকরি করলে ওদের পিছনে লাগিয়ে দেয়। কেন লাগিয়ে দেয় ভাই? তোরা কি মানুষ না অমানুষের বাচ্চা? আসলে তোরা জন্মগতই মনে মানুষ না।
আর কিছু বলতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এর ফাঁক দিয়ে আমার পরোটাগুলো হয়ে যাচ্ছে। আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে যে পরোটা দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আবার এই দেশের জন্য আর কিছুই বলার নেই। মাঝে মধ্যে মন চায় যে দেশ থেকে পালিয়ে চলে যাই বিদেশে। আসলে বিদেশের মাটিতে এরকম হয় না, কখনো দেখি নাই যে এরকম খারাপ কিছু হইতে। বিদেশের মানুষের মন মানসিকতা অনেক ভালো। একদিন দেখবেন আমি বিদেশ চলে যাব। আমারও ভালো লাগে না এই বাংলাদেশে থাকতে। মানুষের আশেপাশের কাণ্ড দেখে আমার খুব খারাপ লাগে। খুবই বেয়াদব, খুবই খারাপ মানুষ। মানুষের হিংসাই মানুষকে ধ্বংস করে, এইটুকু মানুষ জানে না। নিজের হিংসা নিজেই ধ্বংস হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলি যদি খারাপ লাগে আপনারা কষ্ট নেবেন না, আসলে বাস্তবতা একটু তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।